চীনা আবারও প্রমাণ করলো যে প্রযুক্তির দুনিয়ায় তারা কতটা অগ্রগামী এবার তারা উদ্ভাবন করেছে একটি পারমাণবিক ব্যাটারি যা একটি কয়েনের আকার এবং একশো বছর পর্যন্ত চার্জ না দিয়েই কাজ করতে পারবে এই ব্যাটারিটি তৈরি করা হয়েছে পারমাণবিক বিক্রিয়া থেকে শক্তি উৎপাদন করার প্রযুক্তি ব্যবহার করে যাকে বলা হয় বেটা বোল্টাইক ব্যাটারি এটি মূলত রেডিও অ্যাক্টিভ আইসৈঠুপ থেকে ইলেকট্রন শক্তি তৈরি করে এবং অত্যন্ত নিরাপদভাবে এটি ব্যবহার করা সম্ভব এই প্রযুক্তি ভবিষ্যতে গড়ি প্রেসমেকার স্পেস স্যাটেলাইট এমনকি ড্রোন বা সেন্সেরও ব্যবহার করা যেতে পারে যেখানে চার্জ দেওয়া সম্ভব নয় বা খুব কষ্টসাধ্য এটি আমাদের প্রযুক্তিগত স্বাধীনতা এবং স্থায়ী এক বিপ্লব ঘটাবে বলেই বিশেষজ্ঞরা মনে করছেন এখন প্রশ্ন হচ্ছে এই প্রযুক্তিকে সবার জন্য সহজলভ্য হবে এর নিরাপত্তা কতটুকু পারমাণবিক শব্দটা শুনলেও অনেকে ভয় পান কিন্তু এই ধরনের ব্যাটারি থেকে তেজস্ক্রিয়তা বাইরে নির্গত হয় না বললেই চলে এই উদ্ভাবন নিঃসন্দেহে ভবিষ্যতের পথ দেখাবে তো একটি ডিভাইস কিনলেন আর সারা জীবন একবারও চার্জ দিতে হবে না আপনারা কি মনে করেন বাংলাদেশকে এরকম কোনো প্রযুক্তি তৈরি করতে পারবে ভবিষ্যতে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না